সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, আমি হাসান তানভীর। আজকে আমি এসেছি সাতক্ষীরায়। সাতক্ষীরাতে ন্যাংরা আমের কি অবস্থা সেটা একটু আপনাদেরকে জানাতে চাই। আপনারা এবছর জেনেছেন যে Rajshahi Mango থেকে আপনি সাতক্ষীরা, ঠাকুরগাঁ, দিনাজপুর, নওগাঁর সাপাহার সব অঞ্চলের আম তো পাবেন, সাথে রাজশাহীর আমও তো অবশ্যই থাকছে। সো এবার সাতক্ষীরাতে এসেছি, সাতক্ষীরার ন্যাংরা আমও প্রচুর উৎপাদন হয়েছে। সো ন্যাংরা আম একটু দেখাতে চাই যে ন্যাংরা আমের কি অবস্থা দেখেন। যদিও এইটা আর একটু সময় লাগবে এই আমগুলো ম্যাচিউর হতে, হয়তো বা আরও 20-25 দিন। কিন্তু যেই গাছের সামনে আমি এখন দাঁড়িয়ে আছি এই গাছটা প্রচুর ন্যাংরা আম হয়েছে আর কি। আমার আশেপাশে একটু দেখলেই বুঝতে পারবেন যে কি অবস্থা ন্যাংরা আমের। সো এই বছর আমরা সাতক্ষীরার ন্যাংরা আমও দিব। এই আমগুলো কিন্তু এখন ওজন, এই আমের বয়স এখন 35 দিনের মতন হয়েছে। সো 55 দিন বা 60 দিনের মাথায় গিয়ে এই আমগুলো পাড়ার উপযোগী হবে। সো এই আমগুলো এখন ওজন অলমোস্ট 100 গ্রাম 150 গ্রাম করে হয়েছে, এর বেশি হয়নি হয়তো বা 100 গ্রামের কাছাকাছি। সো ন্যাংরামও কিন্তু আপনি তিনটাতে চারটাতে কিন্তু 1 কেজি পেয়ে যাবেন। সো রাজশাহীর ন্যাংরাম তো থাকছে, কিন্তু এবছর সরজমিনে এসে দেখছি যে এই সাতক্ষীরাতেও ন্যাংরামের প্রোডাকশন মোটামুটিভাবে ভালো হয়েছে। সো রাজশাহী পাশাপাশি এই সাতক্ষীরার ন্যাংরাম নেবার জন্য আপনাকে যেটা করতে হবে, গুগল প্লে স্টোর থেকে Rajshahi Mango এই মোবাইল অ্যাপটি ডাউনলোড করতে হবে, যার ডাউনলোড সংখ্যা 10,000-এরও বেশি। এছাড়াও আমাদের ওয়েবসাইট রয়েছে rajshahiram.com.bd, সেই ঠিকানা গিয়েও আপনি অর্ডার জেনারেট করতে পারেন। এছাড়াও স্ক্রলে দেখানো নাম্বারে কল করেও আপনি কর্পোরেট সেলসের জন্য আমাদের কাছ থেকে স্মার্ট গিফট বক্সও অর্ডার করতে পারেন। আর সেই সাথে আমাদের ফেসবুকে পেজ, আমাদের হোয়াটসঅ্যাপের চ্যানেলে আপনি আপডেট পাওয়ার জন্য অবশ্যই যুক্ত হয়ে যাবেন। এবং আমাদের যে অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে সেটাতে ফলো দিয়ে আমাদের আপডেটগুলো পেয়ে যাবেন আশা করছি। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ, আশা করছি আপনারা আমাদের সাথেই থাকবেন।